প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সালে দিচ্ছ কিংবা তার পূর্বে যে তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষা রয়েছে, আজকে আমি ভিডিওতে তোমাদের জন্য সম্পূর্ণ যে পরিবেশ বিদ্যার সাবজেক্টটি রয়েছে অর্থাৎ ইভিএস সাবজেক্টটি আমি সম্পূর্ণ আলোচনা করে নেব এবং এখানে চ্যাপ্টার ওয়াইজ আমি প্রত্যেকটি কোশ্চেন তোমাদের জন্য দিয়েছি। আমি শতভাগ নিশ্চিত যদি তুমি এই কয়েকটি কোশ্চেন আজ থেকে রেডি করে নিতে পারো তাহলে দেখবে তোমরা পরীক্ষাতে হুবহু প্রত্যেকটি কোশ্চেন কমন পাবে। থ্রি স্টার দিয়ে যে কোশ্চেনগুলো দিয়েছি দেখবে সেই থ্রি স্টার কোশ্চেনগুলোই তোমরা একদম মুখস্থ করে নিও। বাকি যে কোশ্চেন অর্থাৎ প্রতিটি চ্যাপ্টার থেকে আমি যে চারটে পাঁচটে করে কোশ্চেন দিয়েছি অবশ্যই সেই কোশ্চেনগুলো হালকা দেখে নিতে পারো। তো চলো মূল ভিডিওতে। প্রথম যে অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে জৈব বৈচিত্র্য। এই অধ্যায় থেকে প্রথম যে কোশ্চেনটি তোমরা পাচ্ছ, ভারতবর্ষকে মেগা ডাইভার্সিটির দেশ বলা হয় কেন? আইইউসিএন ও ডাব্লিউডব্লিউএফ সম্পর্কে টিকা লেখো। ফোর যুক্ত টু যুক্ত টু। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, এক্সিটু সংরক্ষণ বলতে কী বোঝো? এক্সিটু সংরক্ষণের উদ্দেশ্য ও গুরুত্বগুলি আলোচনা করো। এক্সিটু সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো। টু যুক্ত থ্রি যুক্ত থ্রি, অর্থাৎ এটি একটি ভালো কোশ্চেন, তোমরা করে নেবে। এরপরে কোশ্চেনটি দেখে নাও, জীববৈচিত্র্য হটস্পট বলতে কাকে বলে? হটস্পট হওয়ার শর্তগুলি কী কী? বিশ্বের বিভিন্ন মহাদেশের জীববৈচিত্র্যের হটস্পটগুলি সারণীর আকারে লেখো। One plus two plus five. Next কোশ্চেনটি দেখে নাও, জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক কাকে বলে? জাতীয় উদ্যান স্থাপনের উদ্দেশ্য কী? ভারতের কয়েকটি জাতীয় উদ্যানের সংক্ষিপ্ত পরিচয় দাও। Two plus two plus four. Next question দেখে নাও, জৈব বৈচিত্র্য বিনাশের কারণগুলি আলোচনা করো। জৈব বৈচিত্র্য সংরক্ষণ কাকে বলে? Four six plus two. অর্থাৎ এখানে যে আমি পাঁচটি কোশ্চেন দিচ্ছি তার মধ্যে যে কোনো দুটি কোশ্চেন আমি তোমাকে ভিডিও একদম পরবর্তী পার্টে বলে দিচ্ছি কোন তিন মানে দুটি কোশ্চেন তোমাদের জন্য থ্রি স্টার দেওয়া আছে, অর্থাৎ মুখস্থ করতেই হবে, সেটি ভিডিও পরবর্তী। পরিবেশ ব্যবস্থাপনা, এই দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা যে প্রথম কোশ্চেনটি পাবে, পরিবেশ ব্যবস্থাপনা বলতে কী বোঝো? পরিবেশ ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য কী? উন্নয়নের সঙ্গে পরিবেশ ব্যবস্থাপনার সম্পর্ক কী? টু যুক্ত থ্রি যুক্ত থ্রি। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, ভারতের পরিবেশ সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি এর প্রস্তাবনা, উদ্দেশ্য ও মূল বিধানগুলি সংক্ষেপে আলোচনা করো। টু যুক্ত থ্রি যুক্ত থ্রি, অর্থাৎ প্রস্তাবনা লিখলে টু নাম্বার এবং উদ্দেশ্য লিখলে থ্রি মার্কস এবং মূল বিধানগুলো লিখলে মোটামুটি থ্রি মার্কস পাবে। এইভাবে তোমাদের কোশ্চেনটি সেট আসবে। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, আর্থ সামিট বা বসুন্ধরা সম্মেলন কি? এজেন্ডা টোয়েন্টি ওয়ান বলতে কী বোঝো? এজেন্ডা টোয়েন্টি ওয়ানের মূলনীতি বা প্রস্তাবগুলি সংক্ষেপে আলোচনা করো। এটি হচ্ছে two plus one plus five, এইভাবে কোশ্চেনের সেটটি আসতে পারে। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, পরিবেশ সংক্রান্ত বিভিন্ন আন্দোলনের সাফল্যের সংক্ষিপ্ত বিবরণ দাও। জলাভূমিকে প্রাকৃতিক বৃক্ষ বলার কারণ কি? সিক্স প্লাস টু, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটি দেখতে পারো। নেক্সট কোশ্চেন দেখে নাও, বায়ুমণ্ডল ও জলসম্পদ সুরক্ষার জন্য গ্রহণীয় ব্যবস্থাপনাগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এখানে ফোর প্লাস ফোর, অর্থাৎ বায়ুমণ্ডল নিয়ে আলোচনা করলে ফোর মার্কস এবং জলসম্পদ সুরক্ষা নিয়ে আলোচনা করলে ফোর মার্কস। নেক্সট অধ্যায় তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় হচ্ছে সুস্থায়ী উন্নয়ন। সুস্থায়ী উন্নয়ন অধ্যায় থেকে তোমরা দেখে নাও, অপ্রচলিত শক্তির ব্যবহারগুলো লেখো। সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান বাধাগুলি আলোচনা করো। Three plus five.
নেক্সট কোশ্চেনটি দেখে নাও, সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞা দাও, সুস্থায়ী উন্নয়নের প্রধান লক্ষ্যগুলি আলোচনা করো, টু প্লাস সিক্স। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি করা সম্ভব? যদি সম্ভব হয় তা আলোচনার মাধ্যমে বুঝিয়ে দাও, টু প্লাস সিক্স। নেক্সট অধ্যায় অর্থাৎ সর্বশেষ যে অধ্যায় চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় হচ্ছে সুস্থায়ী কৃষি। এই অধ্যায় থেকে তোমরা যে কয়েকটি কোশ্চেন পাবে সেটি দেখে নাও, আমি একে একে তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। মিশ্র কৃষি কাকে বলে, কোন কোন দেশে মিশ্র কৃষি গড়ে ওঠে, মিশ্র কৃষির প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, দোহ কৃষি কাকে বলে, one plus one plus four plus two, এইভাবে কোশ্চেনের সেটটি থাকতে পারে। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, আইএমপি বা সুসংহত পেস্ট ব্যবস্থাপনা কি, পেস্ট দমনের পদ্ধতিগুলি আলোচনা করো, three plus five. Next question দেখে নাও, ঝুম চাষ কি, ঝুম চাষের ধাপগুলি বর্ণনা করো, স্থানীয় পরিবেশের ওপর স্থানান্তর কৃষির ঋণাত্মক প্রভাব আলোচনা করো, two plus three plus three. Next question দেখে নাও, সুস্থায়ী কৃষি কাকে বলে, এই কৃষির উদ্দেশ্যগুলি কী কী, পরিবেশের সবুজ বিপ্লবের সুফল ও কুফলগুলি আলোচনা করো, one plus three plus two plus two. Next কোশ্চেনটি দেখে নাও, সবুজ বিপ্লব কাকে বলে, মাটির উর্বরতা সংরক্ষণের উপায়গুলি সংক্ষেপে আলোচনা করো, থ্রি প্লাস ফাইভ। সর্বশেষ যে কোশ্চেনটি রয়েছে, সুস্থায়ী কৃষির গুরুত্বগুলি লেখো, ড্রিপ জলসেচের সম্পর্কে কী জানো। অর্থাৎ বন্ধুরা আমি তোমাদের মাঝে এখানে প্রত্যেকটি অধ্যায় থেকে অর্থাৎ যে চারটি অধ্যায় রয়েছে প্রতিটি অধ্যায় থেকে মোটামুটি চার পাঁচটি করে কোশ্চেন, লং কোশ্চেন যেগুলো তোমরা তোমাদের আট মার্কসে পাবে পরীক্ষাতে, সেই কয়েকটি কোশ্চেন তুলে ধরলাম। এবার ভিডিও শেষ পার্টে আমি তোমাদের জন্য বলে দিচ্ছি প্রথম অধ্যায় থেকে প্রথম অধ্যায় থেকে তোমরা যে দুটি কোশ্চেন অবশ্যই মুখস্থ করবে, অর্থাৎ না মুখস্থ করে পরীক্ষা দিতে যাবে না, অর্থাৎ মুখস্থ করতেই হবে, very very important three star দেওয়া কোশ্চেন। অবশ্যই তোমরা দুইয়ের কোশ্চেন যেটা রয়েছে, এক্সিটু সংরক্ষণ বলতে কী বোঝো, এক্সিটু সংরক্ষণের উদ্দেশ্য ও গুরুত্ব, এক্সিটু সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো, অবশ্যই মুখস্থ করে নেবো, দেখ পরীক্ষায় এই কোশ্চেনটি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কোশ্চেনটি দেখে নাও যে জৈব বৈচিত্র্য বিনাশের কারণগুলি আলোচনা করো, জীব বৈচিত্র্য সংরক্ষণ কাকে বলে। এই দুটি কোশ্চেন অবশ্যই তোমাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, মুখস্থ করতেই হবে। পরের যে অধ্যায় অর্থাৎ দ্বিতীয় অধ্যায় পরিবেশ ব্যবস্থাপনা, এখান থেকে যে দুটি কোশ্চেন আমি তোমাকে অবশ্যই সাজেস্ট করব, আজ থেকে তোমরা মুখস্থ করে নেবে, সেটি হচ্ছে আর্থ সামিট বা বসুন্ধরা সম্মেলন কি, এজেন্ডা টোয়েন্টি ওয়ান বলতে কী বোঝো, এজেন্ডা টোয়েন্টি ওয়ানের মূল নীতি বা প্রস্তাবগুলি আলোচনা করো। এই যে কোশ্চেনটি রয়েছে তিনের দাগের কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ পড়ে গেছে এমন একটি কোশ্চেন, তোমাকে অবশ্যই এটি করে যেতে হবে আজ থেকে। এরপরে কোশ্চেনটি এই অধ্যায় থেকে যেটা করবে সেটি একের দাগের কোশ্চেন, অর্থাৎ পরিবেশ ব্যবস্থাপনা বলতে কী বোঝো, পরিবেশ ব্যবস্থাপনার মূল উদ্দেশ্যগুলি কী, উন্নয়নের সঙ্গে পরিবেশ ব্যবস্থাপনার সম্পর্ক কী। কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ অবশ্যই তোমরা আজ থেকে রেডি করে নাও, দেখবে পরীক্ষাতে কমন পাচ্ছ।
নেক্সট কোশ্চেনটি তোমরা অবশ্যই দেখবে তৃতীয় অধ্যায় থেকে। তৃতীয় অধ্যায় থেকে যে দুটি কোশ্চেন আমি তোমাকে আজ থেকে সাজেস্ট করে দিচ্ছি, অর্থাৎ তোমাকে পড়তেই হবে, সে দুটি কোশ্চেন দেখে নাও। যে সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞা দাও, সুস্থায়ী উন্নয়নের প্রধান লক্ষ্যগুলি আলোচনা করো। এই যে দুই দাগের কোশ্চেনটি অবশ্যই তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এরপরে ওখান থেকে যে আরেকটি কোশ্চেন করবে সেটি হচ্ছে জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি করা সম্ভব, যদি তা সম্ভব তা আলোচনার মাধ্যমে বুঝিয়ে দাও। অর্থাৎ এই অধ্যায় থেকে দুটি কোশ্চেন অবশ্যই তোমাকে মুখস্থ করে নিতে হচ্ছে। এরপরে চতুর্থ অধ্যায় থেকে তোমরা যে দুটি কোশ্চেন পাচ্ছ সেটি দেখে নাও। সুস্থায়ী কৃষি কাকে বলে, এই কৃষির উদ্দেশ্যগুলি কী কী, পরিবেশে সবুজ বিপ্লবের সুফল ও কুফলগুলি আলোচনা করো। এই যে কোশ্চেনটি অবশ্যই তোমরা করে যাও, অবশ্যই দেখবে এই কোশ্চেনটি তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, অবশ্যই তোমাকে রেডি করে নিতে হচ্ছে আজ থেকে। আরেকটি কোশ্চেন তোমাকে বলবে যে মিশ্র কৃষি কাকে বলে, কোন কোন দেশে মিশ্র কৃষি গড়ে ওঠে, মিশ্র কৃষির প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, দোহ কৃষি কাকে বলে। এই যে কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই বছরের জন্য, অবশ্যই তোমরা করে নিও। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওর পরবর্তী অর্থাৎ শেষ পার্টে আমি তোমাদের জন্য চারটি অধ্যায় থেকে দুটি করে থ্রি স্টার দেওয়া কোশ্চেন, মোট আটটি কোশ্চেন তোমাকে আমি বলে দেবো, অবশ্যই তোমরা মুখস্থ করে নিও আজ থেকে। তো সেটাও এখনই মোটামুটি তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে বলে দিলাম। তো যাই হোক, এতক্ষণ ধরে আমি তোমাদের মাঝে লং কোশ্চেনগুলো আলোচনা করে দিয়েছি। যদি তোমাদের প্রয়োজনীয় হয় মনে করো, যদি তোমরা যে শর্ট কোশ্চেনগুলো জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি অবশ্যই তোমাদের জন্য পরবর্তী একটি ভিডিওতে শর্ট কোশ্চেন অর্থাৎ এমসিকিউ এবং শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনগুলো আলোচনা করে দেবো। তো যাই হোক, আজকে এইটুকু আর নয়, আসছি অন্যদিন অন্য কোনো একটি ভিডিও নিয়ে। আমাদের চ্যানেল SR Coaching Centre অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে অল নোটিফিকেশান অন করে দাও। সুস্থ থেকো, ভালো থেকো।